আচ্ছা, একটা কথা কি জানেন, বিগত ছয় থেকে সাত দিন হয়েছে তানিশের কোনো খোঁজ খবর পাইতেছি না। নাজিমের পেজটি চলে যাওয়ার সাথে সাথে তানিশা মনে হয় ঘরবন্দি হয়ে গেছে। কারণ তানিশা তো আগে প্রতিনিয়ত কোথায় খাইতে যাইতো, কোথায় ঘুরতে যাইতো, কোথায় রেস্টুরেন্টে যাইতো, কোথায় পিৎজা খাইতে যাইতো, অথবা নাজিমকে নিয়ে কোথাও ঘুরতে যাইতো, অথবা ঈদের মার্কেট করতে যাইতো, অথবা এমনিতে মার্কেট করতে যাইতো, অথবা এদিকে বান্ধবীকে নিয়ে ঘুরতে যাইতো, সব কিছু আগে তুলে ধরতো। কিন্তু এখন নাজিমের পেজটি যাওয়ার সাথে সাথে তানিশার কোনো খোঁজখবর পাইতেছি না। গত দুই দিন আগে তানিশা একটা লাইভ করছিল, সেখানে একজন ব্যক্তি একটা কমেন্ট করছে যে দুই দিন পর নাজিম তোকে ছেড়ে আবার অন্য কাউকে বিয়ে করবে। তখন সে বলতেছে যে যদি নাজিম আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করে তাহলে আমি কখনো লাইভে এসে এভাবে নাজিমকে ছোট করে কথা বলবো না। মানে সে মিমকে ছোট করে কথা বলতেছে যে মিম নাকি যখন নাজিম মিমকে ডিভোর্স দিয়ে দিছে তখন মিম নাকি লাইভে এসে অনেক কান্নাকাটি করে নাজিমকে ছোট করে কথা বলছে। তো আমার কথা হচ্ছে তুই না হয় লাইভে এসে বলবি না, সেটা পরবর্তীতে দেখা যাবে আসলে কি বলবি না বলবি না। যদি এমন কোনোদিন আসে যদি নাজিম তোকে রেখে অন্য কাউকে বিয়ে করে তাহলে বাংলাদেশের মানুষ সবাই খুশি হবে। তো তুই যে বলছস যে তুই কোনোদিন লাইভে এসে নাজিমকে ছোট করে কথা বলবি না, মিম ছোট করে কথা বলছে, কিন্তু মিম তো কোনো খারাপ কিছু বলে না, মিম সত্য কথাগুলো বলছে। তুই একজন বান্ধবী আছিলি মিমের, তুই মিমের বান্ধবী হওয়ার পরেও তুই কিভাবে মিমের জামাইয়ের সাথে লুকিয়ে প্রেম করতি? তোর কি এটা বিবেকে বাধা নাই? তোর তো বিবেকে এটা মানে বোঝার দরকার ছিল যে আমি কিভাবে আমার বেস্ট ফ্রেন্ডের জামাইয়ের সাথে লুকিয়ে প্রেম করে আমার বেস্ট ফ্রেন্ডের জামাইকে বিয়ে করার জন্য চেষ্টা করতেছি, এটা তো তোর বোঝার দরকার ছিল। তুই সেটা না বুঝে তুই এখন মিমকে ছোট করে কথা বলতেছ যে আমি তো মিমের জন্য মানে লাইভে এসে কান্নাকাটি করবো না, মিম লাইভে এসে কান্নাকাটি করতেছে। তুই লাইভে এসে কান্নাকাটি করবি না এটা বাংলাদেশের মানুষে ভালো করে জানে। তুই বুঝি লাইভে এসে কান্নাকাটি করবি না, তোর মতো একজন মেয়ে বাংলাদেশে আর কেউ নাই। সেই ব্যক্তি আবার যদি নাজিম তোকে ছেড়ে বিয়ে করে অন্য জায়গায়, আবার তুই বলতেছিস তুই লাইভে এসে কান্নাকাটি করবি না। মিম যদিও মিম তো সত্য কথা বলছে, কিন্তু তুই আরো বেশি মিথ্যা কথা বলবি। মিম তো যা বলছে তার সত্য কথা বলছে, কিন্তু তুই যেগুলো বলবি সবগুলো মিথ্যা। কারণ বাংলাদেশের মানুষ তোর আর নাজিমের ডিভোর্স দেওয়ার অপেক্ষায় রয়েছে। বাংলাদেশের মানুষ তোর আর নাজিমের ডিভোর্স দেওয়ার অপেক্ষায় রয়েছে, কারণ তোরা দুজন যে মিমকে ঠকাইছস, তারপর তোরা দুজনে আবার বড় বড় কথা বলাস এটা সেটা, শেষ পর্যন্ত এখন তোর জন্য নাজিমের পেজটাই চলে গেছে। কারণ তুই যে একজন অলক্ষী এটা তুই নিজে প্রমাণ করে দিছস। তুই নাজিমের জীবনে আসার পর থেকে নাজিমের এখন সব কাজেই মানে সফলতা থাক দূরের কথা, সব কাজে এখন লাল বাতি জ্বলতেছে। আর মিম যখন ছিল নাজিমের জীবনে তখন মা নাজিমের সব কাজে সফলতা পাইতো, আর তুই আসার পর থেকে এখন লাল বাতি জ্বলতেছে। তারপরেও তুই বুঝতে পারস না কেন? তুই তারপরে এত বড় বড় কথা বলাস কিভাবে? সাধারণ জনগণ তোকে যা বলে উচিত কথা বলে। সাধারণ জনগণের উচিত ছিল তোকে আরো আগে অন্য অন্যখানে পাঠিয়ে দেওয়া। তারপরে সাধারণ জনগণ তোকে ভালো সম্মান দিয়ে কথা বলে। অন্য কেউ হলে তাও বলতো না, অন্য দেশে হলে তাও বলতো না। তার উপর আবার এত অহংকার করো যে মিমের মতো আমি নাজিমকে ছোট করে কথা বলবো না। মিম তো সঠিক কথা বলছে, তোর মতো না রে মিম। মিম তো মিমের কথাগুলো শুনলে মানুষের পেট ভরে যায়, কারণ মিমের ব্যবহার যে ভালো, মিমের কোনো কিছু পোস্ট করলে বা কথা বললে তার এত ভদ্র ভাষায় কথা বলবে বা এত সুন্দর করে কথা বলবে, মানুষকে বুঝিয়ে কথা বলবে, আর তোর কথা শুনলে মানুষের বমি আসে।
তুই যে সমস্ত কথাগুলো কর বলস, তো কথা মানুষ শুনতেও চায় না, আর মিমের কথা শোনার জন্য মানুষ অপেক্ষা করে। তারপরে তুই নিজের অহংকারটা নিজের কাছে রেখে বলতেছিস আমি অন্যের মতো আবার নাজিমকে ছোট করে কথা বলবো না। তুই আবার মানুষকে ছোট করে কথা বলবি না, তুই নাজিমকে ছোট করে কথা বলবি না, এটা আমাদেরকে বলস, আমরা বিশ্বাস করতে হবে এই কথা? আরে আমরা আর মানুষ দেখি না, তোর মতো একজন নির্লজ্জ মেয়ে যে কিনা মা বান্ধবীকে ঠকিয়ে বান্ধবীর জামাইকে বিয়ে করছে, আবার বলো যে নাজিমকে ছোট করে কথা বলবে না, আমরা বিশ্বাস করতে হবে এই কথা?